Macbery L S syrup sugar free hundred M L এর কাজ কি, কেন ডাক্তাররা প্রেসক্রিপশান করে থাকে বিষয়ে জানবো। Macbery LS এটা রয়েছে ব্র্যান্ড নেম, এটা সুগার ফ্রি রয়েছে। এটার composition রয়েছে লিভোসালবা levosalbutamol sulphate, ambroxol hydrochloride and guaifenesin expectorant. এটা তৈরি করেছে ম্যাকলড ফার্মাসিউটিক্যাল কোম্পানি তৈরি করেছে। এটা হান্ড্রেড এমএল রয়েছে, হান্ড্রেড এমএল এর প্রাইস রয়েছে একশো আট টাকা। তো Macbery LS syrup কেন ডাক্তাররা প্রেসক্রিপশান করে থাকে বিষয়ে জানবো। Macbery LS তিনটি কম্পোজিশনের সংমিশ্রণ দিয়ে তৈরি। অ্যামব্রক্সল হাইড্রোক্লোরাইড রয়েছে এখানে থার্টি এমজি, লিভোসালবুটামল সালফেট রয়েছে ওয়ান এমজি আর গুয়েফেনেসিন রয়েছে ফিফটি এমজি। এই তিনটি কম্পোজিশনের সংমিশ্রণ দিয়ে তৈরি Macbery L S sugar free cough syrup treatment of cough with mucus. ডক্টররা স্লেমার সঙ্গে কাশি কাশির জন্যই প্রেসক্রিপশন করে থাকে Macbery L S cough syrup. Macbery L S cough syrup ডক্টররা শ্বাসকষ্ট এবং ব্রঙ্কিয়াল হাঁপানি, chronic bronchitis, chronic obstructive pulmonary disease দ্বারা সৃষ্ট কাশি উপশম করতে সাহায্য করে থাকে Macbery L S syrup. Macbery L S syrup তিনটি কম্পোজিশনের সংমিশ্রণ দিয়ে তৈরি। খাওয়ার পরে কিভাবে কাজ করে থাকে আমাদের শরীরে সেটা জানবো। Macbery LS syrup খাওয়ার পরে আমাদের বায়ু প্যাসেজে গঠিত পুরু শ্লেমা দ্রবীভূত করে, যা কফ পাতলা করে বের করে বের করা সহজ করে তোলে। এইভাবে কাশি থেকে দ্রুত মুক্ত দিতে সাহায্য করে থাকে Macbery L S cough syrup. Macbery L S cough syrup খাওয়ার পরে সেরকম সাইড ইফেক্ট দেখা যায় না বললেই চলে, তবে কারো কারো ক্ষেত্রে ঘুম ঘুম ভাব আসতে পারে, ঘুম আসতে পারে বেশি, মাথা ব্যথা দেখা দিতে পারে, মাথা ঘুরতে পারে, লুজ মোশন দেখা দিতে পারে, ঝাপসা দৃষ্টি দেখা দিতে পারে, বমি বমি ভাব দেখা দিতে পারে, বমি হয়ে যেতে পারে। এসবই সাধারণত সাইড ইফেক্ট দেখা যেতে পারে। তো যাই হোক, Macbery L S hundred M L cough syrup খাওয়ার পরে কোনো ধরনের সাইড ইফেক্ট যদি আপনার দীর্ঘস্থায়ী দেখা যায় তো যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের কাছে যাওয়া উচিত এবং ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। Macbery L S hundred M L syrup খাওয়ার আগে কিছু সতর্কতা আছে যেগুলো জানা খুব ইম্পর্টেন্ট। যেমন হচ্ছে অ্যালার্জি, যদি আপনার কোনো কম্পালসারি মেডিসিনে অ্যালার্জি রিয়াকশন থাকে তো নেওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত এবং ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। আপনি যদি প্রেগনেন্ট হন বা স্তন্যপানকারী মা হন তবুও নেওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত। Macbery LS syrup খাওয়ার পরে ড্রাইভিং এড়িয়ে চলুন। Macbery LS syrup বাচ্চাদের থেকে দূরে রাখতে হবে। Macbery LS syrup খাওয়ার সময় অ্যালকোহল পান করা উচিত নয়। এসবই সাধারণত সতর্কতা মেনে খাওয়া দরকার। Macbery LS এর dose কি? dose সাধারণত পেশেন্টের কন্ডিশন, তার রোগ দেখেই নির্ধারিত করা হয়। তবে এর অ্যাডাল্ট dose ডক্টররা ফাইভ এম এল করে দিনে তিনবার দিয়ে থাকে, টেন এম এল করে দিনে দুবার থেকে তিনবার দিয়ে থাকে।
খাবার খাওয়ার আধ ঘন্টা পরে। ডোজ সাধারণত পেশেন্টের কন্ডিশন দেখে নির্ধারিত করা হয়, সেটা নিজের বুদ্ধিতে কখনোই খাওয়া উচিত নয়। Macbery L S syrup hundred M L sugar free খাওয়ার আগে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ডাক্তারের পরামর্শ ছাড়া কখনো কোনো ধরনের মেডিসিন খাওয়া উচিত নয়, খেলে আপনার বিপদ ঘটতে পারে। তো গাইস, আজকের ভিডিও টপিক ছিল যে Macbery L S sugar free hundred M L syrup, এটা তিনটি composition এর সংমিশ্রণ দিয়ে তৈরি, লিভোসালবোটামল, অ্যামব্রক্সল অ্যান্ড গুয়েফেনেসিন, এই তিনটি composition এর সংমিশ্রণ দিয়ে তৈরি Macbery LS syrup ডক্টররা কাশির জন্যই প্রেসক্রিপশান করে থাকে। তো Macbery LS সিরাপের ছিল ইউজ, dose, side effect, সাবধানতা সমস্ত কিছু ছিল ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটা লাইক করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আপনি মেডিসিন সম্বন্ধে কোনো তথ্য জানতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন এবং ভালো লাগলে ভিডিওটা শেয়ার করতে পারেন। কোনো কোশ্চেন থাকলে আপনি অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।